সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Jharna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু শাহীওয়াল বকনা বাছুরের সাইটে রয়েছি। এ সাইটে শুধু বকনা বাছুর ক্রয় বিক্রয় চলছে খামার উপযোগী। যারা বকনা বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে বকনা বাছুরগুলো রয়েছে, এই বকনা বাছুরগুলো সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। ভাই, এগুলো কি জাতের বাচ্চা? এগুলা
এই শাহীওয়াল
শাহীওয়াল না? শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা। এগুলো কীরকম বয়স হবে?
দশ মাস, এখন দাঁতে নেই, বারো মাস, এক বছর হয়নি, এক বছর
দশ থেকে এখনো এক বছর হয় নাই, আট থেকে নয় মাস বা দশ মাস বয়স। আচ্ছা, এই যে সামনের এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম তো পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। আর দাম কত দিচ্ছে?
দাম করতেছে পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ থেকে বান্ন। পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা দাম দিচ্ছে বকনা বাছুরটি। আপনি কত হলে বেচবেন?
পাঁচপান্ন হলে বিক্রি করি।
পাঁচপান্ন হাজার টাকা। ভাইয়ের টার্গেট পাঁচপান্ন হাজার টাকা এই বকনা বাছুরটি, এবং যাতে হলো শাহীওয়াল, কোয়ালিটি সম্পন্ন, মাথা চিকন রয়েছে, তার বৈশিষ্ট্য খুব সুন্দর রয়েছে, ভুঁড়ি নেই, এবার বডি বডি ফিটনেস একটি বাচ্চা। পাঁচপান্ন হাজার টাকা ওনার টার্গেট আজকের বাজারে। পাশাপাশি এখানে আরেকটি রয়েছে। ভাই, আপনারটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এই একই দাম, একই।
একই দাম না? একই দাম, ওনার পাঁচপান্ন হাজার টাকা হলেই ছাড়বে দুটাই। এক একটা পঁচপান্ন হাজার টাকা পিস, জোড়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। জোড়া এক লক্ষ দশ হাজার টাকা হলেই ওনারা ছাড়বেন। শাহিওয়ালের বকনা বাচ্চা। আমি আবারও সবাইকে জানাই Jharna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমাদের সামনে যে বাচ্চা দুটো রয়েছে শাহিওয়ালের বকনা বাচ্চা, এই বকনা বাচ্চা দুটো সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। চাচা, এগুলো কি জাতের বাচ্চা? এগুলা এগুলো কি জাতের বাচ্চা?
হ্যাঁ, সাইকেল বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা?
হ্যাঁ,
শাহীওয়াল। চাচা, এগুলো বয়স কয় মাস করে হবে?
বয়স দুই বছর দেড় বছর।
আচ্ছা আচ্ছা, হয়তো উনি ভুল বলেছে, অতগুলো বয়স হবে না, বয়স হবে আপনার আট থেকে দশ মাস। আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জোড়াটার দাম চাচ্ছে যে পঁচাশি দাম চাচ্ছে।
পঁচাশি হাজার দুটাই।
হ্যাঁ, দুটায়
আর দাম দিচ্ছে কত?
দাম সত্তর বাহাত্তর দিছে।
সত্তর থেকে বাহাত্তর দাম দেয়। আপনি কত হলে ছাড়বেন?
আমি পঁচাশি হলে ছাড়বো, পঁচাশি নব্বই।
পঁচাশি। তাই টার্গেট চাচার পঁচাশি হাজার টাকা জোড়া, পঁচাশি হাজার টাকা জোড়া। আর কাস্টমার দাম দিচ্ছে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা জোড়া দাম দিচ্ছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন শাহিওয়ালের বকনা বাচ্চা। হুম, হ্যাঁ, আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, শাহিওয়ালের বকনা বাচ্চা আমাদের সামনে যে বাচ্চাটা রয়েছে, খুব সুন্দর, নাভি খুব সুন্দর হচ্ছে। চাচা, এটা কি জাতের বাচ্চা? এটা এটা কি জাতের বাচ্চা?
এটা সাইকেল সাইকেল
শাহীওয়াল, শাহিওয়ালের বাচ্চা। আচ্ছা, এটা কয় মাস বয়স হবে?
কি হবে
দশ মাস, দশ মাসের বেশি হবে।
না বেশি হবে,
দাম কেমন চাচ্ছেন?
পঞ্চাশ কয়, বান্ন কয়,
পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
পাঁচপান্ন।
পঁচপান্ন। চাচার টার্গেট পাঁচপান্ন হাজার টাকা। এই বকনা বাছুরটি শাহিওয়ালের বকনা, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। পাঁচপান্ন হাজার টাকা ওনার টার্গেট। নাভি খুব সুন্দর হচ্ছে, ঝুলানো নাভি। আজকে প্রচুর পরিমাণে বকনা বাচ্চার আমদানি রয়েছে হাটে, আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে বকনা বাচ্চাটা দেখা যাচ্ছে, এই বকনা বাচ্চাটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। চাচা, এটা কি জাতের বাচ্চা? এটা শাহীওয়াল বাচ্চা না?
সাইকেল বাচ্চা।
কয় মাস বয়স?
বয়সের কথা বলতে পারলাম না,
বয়সের কথা উনি সঠিক বলতে পারতেছেন না। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম পঞ্চাশ আছে,
পঞ্চাশ, পঞ্চাশ হাজার। আর দাম দিচ্ছে কত?
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশের টার্গেট, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে উনি ছাড়বে। এই বকনা বাচ্চাটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা। আচ্ছা, পরেরটা, এটার দাম কেমন চাচ্ছেন? একই। তাহলে দুটো আপনি কত হলে ছাড়বেন?
নব্বই হলে ছাড়বো।
নব্বই, নব্বই হাজার টাকা ওনার টার্গেট এই বাচ্চা দুটা। বকনা বাচ্চা, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা। এই বাচ্চা দুটো ওনার টার্গেট পঁয়তাল্লিশ হাজার করে নব্বই হাজার টাকা ওনার টার্গেট। দেখে নিন শাহিওয়ালের বকনা বাচ্চা। যারা বকনা বাচ্চা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনি হাটে। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত।
জোড়া নব্বই হাজার। হ্যাঁ, আজকে বাজারের যে কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে বকনা বাচ্চা। দাদা আপনি এটা কি কি জাতের বাচ্চা এটা?
সাইওয়াল বাচ্চা, সাইওয়াল।
শাহীওয়াল না? আচ্ছা, কয় মাস বয়স হবে এটা?
পাঁচ ছয়
ছয় মাস। ছয় মাস বয়স। দাম কেমন চাচ্ছেন?
বাহান্ন চাই, বাহান্ন,
বাহান্ন। আর দাম দিচ্ছে কত?
চল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ। চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
দেখি না, দেখি পঁয়তাল্লিশ পর্যন্ত হলে দিয়ে দিই।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার টাকা কোনো টার্গেট। আমরা এতক্ষণ ধরে যে বাচ্চাগুলোর দাম দেখলাম, পাশাপাশি যে দামগুলো রয়েছে পঞ্চাশ, পঁচপান্ন, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশের মধ্যে বাচ্চাগুলো রয়েছে। শাহীওয়ালের বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। ভাই আপনার এটা কী জাতের বাচ্চা এটা?
শাহিওয়াল।
শাহীওয়াল। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার। আর দাম দিচ্ছে কত?
কেবল হাটে আসলাম তো, দাম দেয় না।
কেবল আসলেন, দাম দেয় নাই? আচ্ছা, এখন পর্যন্ত এই বাচ্চাটার দাম দেয় নাই। হ্যাঁ, সম্মানিত দর্শক সঙ্গে থাকুন, Jharna TV র সঙ্গে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্যগত কৃষি প্রতিবেদন। আমাদের সামনে এখানে বেশ কিছু বাচ্চা দেখা যাচ্ছে। চাচা ঘাস খাওয়াচ্ছেন। চাচা ভালো আছেন?
আছে বাবা,
আজকে কয়টা গরু আছে?
গরু আনছি দশটা।
দশটা। আচ্ছা, কি কি জাতের বাচ্চা আছে আজকে?
আর সাইওয়াল আছে, দেশি আছে,
শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল আছে, দেশি আছে, দুইটাই আছে না?
হ্যাঁ দুইটাই।
আচ্ছা, এ দুটা কি শাহীওয়াল বাচ্চা?
না, এই দুটা সাইওয়াল নয়, এগুলো দেশি।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা দাম চাচ্ছি সত্তর।
সত্তর। আর দাম দিচ্ছে কত?
দাম চাষে বা এলে যে দাম চাষে লস।
লস হচ্ছে? কত দাম দিচ্ছে?
দাম চাষে ষাট বাষট্টি,
ষাট বাষট্টি।
হাইয়েস্ট পঁয়ষট্টি,
হাইয়েস্ট পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে জোড়াটা। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
সাতষট্টি পর্যন্ত হলে দেওয়া যাবে।
সাতষট্টি হাজার টাকা। চাচার টার্গেট সাতষট্টি হাজার টাকা জোড়া। সাতষট্টি হাজার টাকা জোড়া, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আচ্ছা, এদিকে আরও রয়েছে। আচ্ছা, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন? এই জোড়াটা
জোড়াটাও করছে ষাট হাজার,
ষাট হাজার দাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে বেচবেন?
ষাট কয়। ওটাও আমার পঁয়ষট্টি ছাড়া দিতে পারবো না।
পঁয়ষট্টি ছাড়া দিতে পারবেন না। পঁয়ষট্টি টাকা জোড়া।
এখানে মোটামুটি চারটা বাচ্চা রয়েছে। এই জোড়াটা ওনার টার্গেট পঁয়ষট্টি। এই জোড়াটা এই জোড়াটা কত দিলেন? ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা করে জোড়া।
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আজকের বাজারে যে আমদানি, প্রচুর পরিমাণে আমদানি। বাজার বর্তমানে খারাপ না, চাচা বলছে যে বাজার বর্তমানে খুবই খারাপ চলছে,
গরু কিনলে লস আছে, লস কিনলে লস,
কিনলেই লস, কিনলেই লস হয়ে যাচ্ছে।
বহু টাকা লস খাইনি।
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শাহিওয়ালের যে বাচ্চাগুলো রয়েছে, বকনা বাচ্চা, খুব সুন্দর সুন্দর। ভাইয়া আপনার জোড়াটা গেলে কি জাতের বাচ্চাগুলা?
এগুলা এগুলা শাহীওয়াল জাতের বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, শাহীওয়াল জাতের বাচ্চা না?
হ্যাঁ,
তাই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জোড়াটার দাম চাইতেছি নব্বই হাজার।
পঁয়তাল্লিশ করে নব্বই, পঁয়তাল্লিশ হাজার করে নব্বই হাজার টাকা করে দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আর দাম দিচ্ছে কত কাস্টমার?
দাম দিচ্ছে আশি, আশি ভাঙিয়ে এরকম।
আশি ভাঙতে বলে?
হ্যাঁ, আশি এরকম বলে আর কি, আশি পর্যন্ত কয়।
আচ্ছা আচ্ছা, আশি পর্যন্ত দাম দিচ্ছে না?
হুম,
আপনি কত হলে ছাড়বেন?
আমার নব্বই দাম চাইছি তো, ছিয়াশি সপ্তাশি হলে ছাড়বো।
ছিয়াশি সপ্তাশি হাজার টাকা ওনার টার্গেট জোড়াটা। এক জোড়া শাহিওয়ালের বাচ্চা, ওনার টার্গেট ছিয়াশি হাজার টাকা, তার মানে তেতাল্লিশ হাজার টাকা করে পিস। কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বকনা বাচ্চা,
শাহীওয়াল গরু ভাই, শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল,
অরিজিনাল শাহীওয়াল,
কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নেই বলেছে, অরিজিনাল শাহিওয়ালের বাচ্চা। তো যাই হোক, আজকে যে বাজারে আমরা দেখতেছি প্রচুর পরিমাণে আমদানি রয়েছে বাজারে শাহীওয়াল বাচ্চা। আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরের থেকে, তার জন্য সবার প্রতি রইল Jharna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।